কে কোথায় আছিস সব তাড়াতাড়ি আয়, আমাদের পচাকে নক করে দিয়েছে।
gurudev যদি তুমি জীবন বাঁচাতে চাও হাত থেকে বন্ধুটা কাঁধে নিয়ে পেছন দিয়ে পাইলে যাও।
আমি পালাতে আসিনি, পচাকে মেরে তোদেরকে রিভাইভ না মানে তোদেরকে মেরে পচাকে রিভাইভ করতে এসেছি।
পারবে না gurudev, এখানে আমাদের পুরো স্কোয়াড আছে।
তোদের পুরো স্কোয়াডকে মেরে আমি পচাকে বাঁচাবো।
কেন gurudev কেন তুমি অকাতে বাইরে কথা বলো?
সাল আমি ছ বছর ধরে গেম খেলছি, তোদের প্রোফাইলে যত কিল নেই তার থেকে বেশি আমি পিকে নেমে লুট করতে গিয়ে মরে গেছি।
হ্যাঁ gurudev, এর ডায়লগ ছিল নাকি বেজতি ছিল?
যেইটা তুই ভাববি এলে।
তুমি নুবরাকে কেন মারছো gurudev? সাহস থাকলে আমার মতন পুরো প্রো প্লেয়ারকে মেরে দেখাও।
আবে তোদের মতন প্রো প্লেয়ারদের আমি শর্ট গান দিয়ে বডি শট মেরেই মারি।
gurudev তাড়াতাড়ি রাশ মারো, মালটা জীবন পুরো হাতে চলে এসছে।
মালটা আমাকে বলছিল জীবন নিয়ে পালাতে।
gurudev আমার অনেক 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 বড় ভুল হয়ে গেছে, আমাকে ছেড়ে দাও।
লে ছেড়ে দিয়েছি আমার বন্দুকের গুলি। এলে আর কেউ আছিস নাকি?
না gurudev, এখানে আর কেউ নেই।
হ্যাঁ তোকে আমি জল জ্যান্ত দিব্যি দেখতে পাচ্ছিস, তুই বলছিস কেউ নেই।
gurudev এই মালটাই আমাকে কেলেছিল।
হ্যাঁ তুই আমার কাছের বন্ধু, সামনের বন্ধু, সাইডের বন্ধু, পেছনের বন্ধু, সবার বন্ধু পচাকে খেলেছিলিস, এবার তোকে আমি খেলাবো।
gurudev আমিও চলে এসেছি তোমায় কভার দিতে আর একে দুটো কিল চুরি করতে।
না মোটু ভাই কিল চুরি করিস না।
আবে নুবাদের কেন মারছো gurudev? এই স্কোয়াডের প্রো প্লেয়ার হচ্ছে আমি, সাহস তাহলে আমাকে ছেড়ে দাও।
হ্যাঁ প্রো প্লেয়ারদের কে ছেড়ে দেয়? প্রো প্লেয়ারদের তো মেরে তো ইমোট দেখাই। এলে ইমোট দেখাবো নাকি?